যেই পুরুষ স্ত্রীর দায়িত্ব পালন করতে পারবে না, যেই পুরুষ স্ত্রীর ভরণ পোষণ করতে পারবে না, যে সমর্থবান নয়, শাস্ত্রে তাকে বিবাহের জন্য নিষেধ বলা হয়েছে, তাকে বিবাহ করা উচিত নয়। শারীরিক রূপে শুধু অক্ষম নয়, কেউ যদি শারীরিক রূপে অক্ষম রয়েছে, সে যদি স্ত্রীর ভরণ পোষণ না করতে পারে, বা কেউ যদি আর্থিক রূপে অক্ষম রয়েছে, স্ত্রীর ভরণ পোষণ না করতে পারে, সে যদি স্ত্রীর পালন না করতে পারে, সেই পুরুষ যদি বিবাহ করে কোন স্ত্রীকে ঘরে এনে কষ্ট দেয়, তাহলে কিন্তু তাকেও নরক ভোগ করতে হবে। খুব মন দিয়ে শুনবে কিন্তু, সবাইকে মনে রাখতে হবে। আমার কামাই নেই, বউকে আমি খাওয়াতে পারবো না, বউকে আমি কাপড় কিনে দিতে পারবো না, তার পালন পোষণ করতে পারবো না, তার খরচ উঠাতে পারবো না, কিন্তু বিয়ের জন্য মহারাজ একদম মাতাল হয়ে আছে, বউ চাই। আরে বাবা, আহা, পাগল হয়ে আছে, বউ চাই। আরে বউ আনলে বউকে মহারাজ রক্ষাও তো করতে হবে, সেই সামর্থ্য না হলে বিবাহ করার কোনো অধিকার নেই। সামর্থ্যবান যে, তাকেই কিন্তু মহারাজ সঞ্চয় করতে হয়, চাহে সে স্ত্রী হোক, চাহে সন্তান হোক, চাহে মহারাজ সামাজিক কোনো দায়িত্ব হোক। প্রেম সে বলো রাধে। যার সামর্থ্য নেই তাকে কখনো গ্রহণ করতে নেই। পানি গ্রহণ তো দূরের কথা, যার সামর্থ্য নেই তাকে পানি গ্রহণ করতে নেই। বাবু বুঝতে পেরেছো তো? প্রেম সে বলো রাধে রাধে। শাস্ত্র বারবার বলে দিয়েছে। কিন্তু বিবাহের পরে যদি কোনো কারণে স্বামী অসুস্থ হয়ে যায়, কোনো কারণে যদি সে অসক্ষম হয়ে যায়, রোগী হয়ে যায়, কোনো কারণে যদি সে বিকলাঙ্গ হয়ে যায়, সে অবস্থায় যদি কোনো স্ত্রী তার সেবা না করে, কোনো স্ত্রী যদি তাকে ছেড়ে দিয়ে চলে যায়, তখন সেই স্ত্রীকে বলছে মহারাজ এক জন্ম দুই জন্ম নয়, তাকে কল্প কল্প পর্যন্ত নরক ভোগ করতে হয়। প্রেম সে বলো রাধে রাধে। এই সংসারের মধ্যে এমন স্ত্রীও আছে যে স্বামী তাকে নিয়ে ঘুরতে যায়নি, তার জন্য স্বামীকে ছেড়ে দিয়েছে। হ্যাঁ, এমন স্ত্রীও আছে স্বামী অনলাইন পিজা অর্ডার করেনি, তার জন্য ডিভোর্স দিয়ে দিয়েছে। হ্যাঁ, আর এই সংসারে এমন স্ত্রীও আছে যে স্বামী বিছানায় পড়ে আছে, আর সেই স্ত্রী বছর বছর ধরে সেই স্বামীর মলমূত্র পরিষ্কার করছে, তাকে সেবা করছে, তার শুশ্রূষা করছে। আমি নিজের চোখে দেখেছি এরকম। আপনাদেরকে একটা সত্য ঘটনা বলছি।
আপনাদের এই পশ্চিম বাংলার মধ্যে বীরভূম জেলায় একটা জায়গা রয়েছে সিউড়ি, হয়তো অনেকে জানে কি না, নাম হয়তো শুনেছ হবে, সিউড়ি নাম শুনেছ? সিউড়িতে তার পাশেই সাঁইথিয়াতে প্রত্যেক বছর আমার ভাগবত পাঠ হয়। তা সিউড়ির ভক্তরা বৃন্দাবনে গিয়ে ভাগবত সপ্তাহ পাঠ দিয়েছিল। আমাকে নিমন্ত্রণ করে এসেছিল ওখানে যে বাবা সিউড়িতে আপনাকে আসতেই হবে, আমরা বৃন্দাবনে এসেছি, আপনাকে সিউড়ি আসতে হবে। আমি সিউড়ি গেলাম, সব ভক্তরা ওখানে সব দেখা করতে এসেছে, ভিড় লেগে গেছে। ওখানে আমাদের এক অনেক প্রিয় ভক্ত রয়েছে গোপাল সোনা পরিবার। আর ভগবত ইচ্ছা দুই মাস আগে সেই গৃহের মালিক বৃন্দাবনে, আশ্চর্য দেখুন, বৃন্দাবনে বাঁকে বিহারী মন্দিরের দর্শন করছে, আর ঠাকুর দর্শন করতে করতেই সে সেখানে নিজের দেহত্যাগ করে দিয়েছে। সবসময় বলতো যেন ঠাকুরের দর্শন করতে করতে আমি দেহত্যাগ করতে পারি, দেহত্যাগ করতে পারি। ভগবান কি লীলা করেছেন, বৃন্দাবনে ডেকেছে তাদেরকে, বৃন্দাবনে গেছে দর্শন করতে, ভান্ডারা উৎসব করতে, বাঁকে বিহারী দর্শন করছে, করতে করতে হঠাৎ করে সেখানেই পড়ে গেছে। এমন দেহত্যাগও কিন্তু সবাই সৌভাগ্যে পায় না। ওনাদের ঘরে আমি গেছি, অনেক ভক্তরা দেখা করতে এসেছে, তার মধ্যে এক মাতাজি দেখা করতে এসেছেন। মনে হয় বেশি থেকে বেশি বয়স যদি হয় চৌত্রিশ পঁয়ত্রিশ বছর হবে। কেউ যদি ওনাকে দেখে দেখে মনে করবে বোধহয় এখনো বিবাহই হয়নি, হয়তো লাইভ পাঠ চলছে, ওনারাও বোধহয় শুনছেন এখন। সবাই এসে প্রণাম করলো, উনিও এসে প্রণাম করেছে, দেখে মনে হচ্ছে যে কোনো অনেক বড় ঘরের বউ, আর বাস্তবেই অনেক বড় ঘরের মেয়ে, কোটিপতি ঘরের মেয়ে, কোটিপতি ঘরের মেয়ে। আর যেই ঘরে বিয়ে হয়েছে সেখানেও খুব ভালো পরিবারে বিয়ে হয়েছে। আমাকে এসে যখন প্রণাম করেছে, প্রণাম করে বলল, বাবা আপনাকে দেখার অনেক ইচ্ছা ছিল, সামনে থেকে একবার আপনাকে দেখার খুব ইচ্ছা ছিল, বৃন্দাবন তো আমি যেতে পারিনি পাঠে, আজকে আপনাকে দেখে মনে হয় মন একদম ভরে গেল, দিনরাত শুধু আপনার পাঠ শুনতে থাকি, আমার স্বামীও সবসময় আপনার পাঠ শুনতে থাকে। আমি ভাবলাম এটা তো নর্মাল কথা, অনেকেই পাঠ শুনে। আমাকে তখন ওখানে আমাদের গোপাল সোনা ঘরের যে মাতাজি ছিলেন উনি বললেন, মহারাজজি ইনার বিষয়ে আপনাকে একটু কথা বলছি। আমি বললাম কি? মানে আমি ওনাকে একটা কথা বললাম, বৃন্দাবন কেন আসতে পারলে না, চলে আসতে বৃন্দাবন কি আছে, সবাই এসে যে তুমি আসতে পারলে না। তা ওনার চোখের থেকে একটু জল পড়লো।
আমাকে ওই মাতাজি বলল, মহারাজজি এনার একটা কথা বলবো। বলে কি, এনার বিবাহের এক বছর পরে এনার স্বামীর অ্যাক্সিডেন্ট হয়, আর সেই অ্যাক্সিডেন্টে এনার স্বামীর পিছনের যে বন আছে ওই বনটা ভেঙে যায়, কোমর ভেঙে যায়, আর উনি প্রায় এইটটি পার্সেন্ট প্যারালাইজড হয়ে বিছানায় পড়ে আছে বিবাহের এক বছর পরে। তার পেটে বাচ্চা ছিল, একটি মেয়ে সন্তান হয়েছে। আজকে দশ বছর ধরে তার স্বামী ওই বিছানার মধ্যেই পড়ে আছে। আর এই মেয়েটা দিনরাত চব্বিশ ঘন্টা নিজের স্বামীকে ভগবানের মতন সেবা। উনি বলছে, আর সেদিকে সেই মাতাজি ঝরঝর করে কাঁদছে। উনি বললেন, প্রভু আমার মনে কোনো দুঃখ নেই, আমার হয়তো এটা প্রারব্ধে লেখা আছে, ঈশ্বরের ইচ্ছা। বিশ্বাস করবেন না, আমি থাকতে পারিনি, আমি ওনাকে উল্টো প্রণাম করলাম। অন্য কোনো যদি মেয়ে হতো কবে ছেড়ে দিয়ে চলে যেত। আস্তে আস্তে তাদের ফাইন্যান্সিয়াল, তাদের আর্থিক সমস্যা অনেক শুরু হয়েছে। ঘরের মধ্যে যে একমাত্র কামাবার লোক, সে যদি বিছানায় পড়ে থাকে তাহলে তাদের কি অবস্থা? অনেকে হয়তো বলেছে, অনেকে অনেকবার বলেছে, আমাকে উনি মাতাজি বললেন জীবন কেন নষ্ট করছো। উনি আমাকে একটা কথা বললেন, মহারাজজি যখন বিবাহ করেছিলাম তখন তো তিনি অসুস্থ ছিল না, তখন তো তিনি সুস্থ ছিলেন, খুব সুন্দর ছিলেন। আমার মা বাবা তো সেসব দেখেই বিয়ে দিয়েছে, আমিও তাকে পছন্দ করে বিয়ে করেছি। আজকে সে বিছানায় পড়ে আছে, আমি তাকে কি করে ছেড়ে দিয়ে চলে যাই? কালকে যদি আমি বিছানায় পড়তাম, আমাকে যদি ছেড়ে দিয়ে চলে যায়, আমার ভাগ্যে হয়তো এটাই লেখা আছে, আর আমি এই জন্ম এটাই নিয়ে কাটাবো, আমার মনে কোনো কষ্ট নেই। আমি আজকে পাঠে এই প্রসঙ্গটা কেন বললাম, এখানে যত মেয়েরা বসে রয়েছে অবিবাহিত বা বিবাহিত, সবার জন্য বলছি, জীবনে এগুলো শিক্ষার জিনিস। সে নিজে কাজও করছে, নিজে কাজ করছে, কর্ম করছে, অর্থ সঞ্চয় করছে, টাকাও কামাচ্ছে, কেন মেয়েকেও পালন পোষণ করতে হবে, স্বামীরও সেবা করতে হবে, তারও খরচ রয়েছে, সবকিছু করছে, তাদের দোকান রয়েছে, সব সামলাচ্ছে। জীবনে এরকম অনেক সময় এরকম অনেক ঘটনা অনেকের সঙ্গেই হতে পারে। আর এরকম যে নারী হয় না এই সংসারে, তাদেরকেই একমাত্র মহারাজ সতী বলা হয়েছে।
সতীর ডেফিনেশন কি, এটা হয়তো আমি শাস্ত্রে পড়েছিলাম, কিন্তু নিজের চোখে যদি দেখেছি, প্রথমবার আমি ওই সিউড়িতে গিয়ে ওই মাতাজিকে দেখেছি। আমি তার নামও জানি না। এই ব্যাসপীঠ থেকে বসেও আজকে বারবার তাকে প্রণাম করতে মন করছে। সেই মেয়েদের কথা ভেবে দেখুন, স্বামী একটু কথা বললেই মহারাজ সহ্য হচ্ছে না, দৌড়ে বাপের বাড়ি চলে যাচ্ছে। শাশুড়ি একটু কথা বললে সহ্য হচ্ছে না, বাপের বাড়ি চলে যাচ্ছে। আর একটা সেই মেয়েকে দেখুন যে এত বড় কষ্টের মধ্যেও নিজের স্বামীর সেবা চালিয়ে রেখেছে। তো দুঃশীল দুর্ভগ বৃদ্ধ জড় রোগ অধনো পিবা পতি স্ত্রী বিঘ্ন হাতব্য লোকে সুভিরপাতকে। স্বামী যেরকমই হোক না কেন, যেই পরিস্থিতিতেই হোক না কেন, স্ত্রীকে কখনো তার ত্যাগ করা উচিত নয়। স্ত্রীর একমাত্র ঈশ্বর, একমাত্র ইষ্ট হলো স্বামী। আমাকে একবার এক মেয়ে এসে জিজ্ঞাসা করছে, খুব শিক্ষিত মেয়ে, ডাক্তার, মহারাজ পতি পরমেশ্বর কেন বলা হয়, স্বামীকে পরমেশ্বর কেন বলা হয়, পতিকে পরমেশ্বর কেন বলা হয়? তাকে আমি তখন এই কথাই শুনিয়েছি। স্ত্রীর জন্য পতি হলো একমাত্র পরমেশ্বর, পতি হলো তার মালিক। হয়তো অনেক সময় স্বামীর অনেক কথা শুনতে খুব খারাপ লাগে, অনেক সময় হয়তো মহারাজ স্বামীর সঙ্গে ঝগড়া হয়, হ্যাঁ, অনেক সময় নারীবাদী যে সোচ রয়েছে, নারীবাদী যে থিঙ্কিং রয়েছে, আজকাল তো ফেমিনিজম অনেক চলছে তো, হ্যাঁ হ্যাঁ, স্ত্রী মহান, স্ত্রী এই, স্ত্রী স্ত্রীদেরকে এই হওয়া উচিত, ওই হওয়া উচিত। আরে যেই ধর্মের মধ্যে নারীকে সাক্ষাৎ লক্ষ্মী বলা হয়েছে, যেই ধর্মের মধ্যে নারীকে দেবী বলা হয়েছে, যেই ধর্মের মধ্যে নারীকে মাতা বলা হয়েছে, যেই ধর্মের মধ্যে মহারাজ দেবতাদের হয়তো পূজা একদিন করে হয়, কিন্তু দেবীর পূজা নয় দিন করে হয়, সেই ধর্মের মধ্যে নারীকে আর কি দিতে চায়? এই হিন্দু ধর্ম সেই ধর্ম নয় যেখানে নারীকে লুকিয়ে রাখা হয়, ঢুকিয়ে রাখা হয়, ঘর থেকে বেরোতে দেওয়া হয় না, যেখানে মহারাজ কাপড় পরিয়ে ঢেকে দিয়ে রেখে দেওয়া হয়, এটা সেই ধর্ম নয়। এই ধর্মের মধ্যে সব স্বতন্ত্রতা রয়েছে। এই ধর্মের মধ্যেও যদি এর থেকেও বেশি কিছু হতে চাও, তাহলে এর থেকে বেশি শুধু পশু হতে পারো, আর কিছু হতে পারো না। যদি কেউ চায় যে আমরা পশুর মতন স্বতন্ত্র হই, কেউ কিছু বলবে না, যা ইচ্ছা তা পরবো, যা ইচ্ছা তা খাবো, যেখানে ইচ্ছা সেখানে যাব, কেউ যেন আমাদেরকে কিছু না বলে, তাহলে মনে করবে তুমি এখন মানুষ নও, তুমি এখন পশুর রাস্তায় চলে গেছো। ভাগবত পশুর রাস্তা থেকে মানুষের রাস্তায় নিয়ে আসে, এটাই হলো ভাগবতের প্রভাব। প্রেম সে বলো রাধে।
খুব মন দিয়ে শুনবে এই বিষয়ে। পতিকে পরমেশ্বর বলা হচ্ছে, এটা তো মহারাজ শুনছে, কিন্তু ঘরের মধ্যে স্ত্রীকে যে দেবী বলা হচ্ছে এটা কেউ শুনছে না। শুনছে? প্রেম সে বলো রাধে। মনে রাখবে, পুরুষ যতক্ষণ পর্যন্ত ঘরে আছে ততক্ষণ পর্যন্ত তুমি স্বচ্ছন্দ আছো, স্বতন্ত্র আছো। কেউ তোমার দিকে চোখ উঠিয়ে তাকাতে পারবে না যেই ঘরের মধ্যে পুরুষ আছে। আর যেদিন ঘরের মধ্যে পুরুষ থাকবে না না পুরুষের দাম সেদিন বুঝতে পারবে। ঘরের মধ্যে একটা পুরুষ থাকলে যে সেই ঘরে কতটা সামর্থ্য থাকে, ঘরের মধ্যে যে কতটা দম থাকে, ঘরের মধ্যে যে নারীর কত বড় সাহস থাকে, তুমি যা ইচ্ছা তা সাজতে পারছো, যা ইচ্ছা তা মারা খেতে পারছো, যেখানে ইচ্ছা তাকে নিয়ে ঘুরতে পারছো, তো তোমার দিকে চোখ উঠিয়েও তাকাতে পারবে না। কেন? সে জানে এদের ঘরে মালিক আছে। আর সেই ঘরের মধ্যে যদি পুরুষ না থাকে না, যারা কাল পর্যন্ত তোমার মুখের দিকে তাকাতো না, তারা তখন গায়ে হাত দিতে চলে আসে। তার জন্য পুরুষের মর্ম কিন্তু নারীকে বুঝতে হবে।